আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি সহজে শিখোর পক্ষ থেকে। প্রথম কথা হচ্ছে, সফলতার কোনো জাদুর কাঠি নাই যে তুমি জাদুর কাঠি ব্যবহার করে সফল হয়ে যাবে, কিংবা পড়াশোনার জগতে সফল হওয়ার জন্য আলাদিনের চেরাগও কাজ করবে না। এখানে সফল হতে হলে তোমাকে ধারাবাহিকভাবে অধ্যবসায়ী হইতে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে। তুমি যে প্রশ্ন খুঁজতে এই চ্যানেল থেকে এই চ্যানেল দৌড়াচ্ছ, এটা তোমার জীবনের একটা বিশাল লস। এই সময়টা তুমি যদি তোমার বই বের করে সেই বই থেকে তোমার যে দিক নির্দেশনা স্কুল দিয়েছে, যেহেতু প্রশ্ন স্কুল করবে, তো যাদের গণিত পরীক্ষা তাদের জন্যই মূলত ভিডিওটা। তো তুমি তোমার গণিত বইয়ের পেজ বাই পেজ, যদিও এই বইগুলোতে তেমন কোনো মানে গুরুত্বপূর্ণ তথ্য গোছানোভাবে নাই, যেহেতু তুমি বছরের শেষ প্রান্তে আশা করছি কিছু না কিছু তুমি পড়েছো, তো এগুলো একটু রিভাইজ করা, রিভিশন করা এবং তোমার স্যার যে দিক নির্দেশনা দিয়েছে, যেই যে টপিকগুলো ভালো করে পড়তে বলছে সেই সেই টপিকগুলো ভালো করে পড়া। এরপরে পাঞ্জেরি অথবা লেকচার তারা শেষ মুহূর্তের প্রস্তুতি বের করেছিল। অধ্যায়টি শেষ করার পরে তোমরা সেখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন, সেখান থেকে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দৃশ্যপটবিহীন এবং এক কথায় উত্তর, টিকমার্ক এগুলো সমাধান করতে পারো। তো আমাদের বেশ কিছু ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লেলিস্টগুলো ঘেটে দেখে নিতে পারো। বিশেষ করে ক্লাস 6 এবং 7, চতুর্থ এবং ক্লাস 3-এরও কিছু ভিডিও রয়েছে। তো আমরা নতুনভাবে কাজ করছি এবং এই মুহূর্তে এই জন্য আমরা ক্লাসের কোনো ভিডিও দিচ্ছি না, যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে। আর স্টুডেন্টদেরকে আমরা বিভ্রান্ত করতে চাই না, কারণ এই যে কোশ্চেন, বিভিন্ন স্কুলে কোশ্চেন দেওয়া, এটা ঠিক কতটুকু এখানে ইফেক্টিভলি তোমার পরীক্ষায় সহায়তা করবে আমি ঠিক জানি না। তবে এখানে মোবাইলে ঘাঁটতে এসে যে সময়টা নষ্ট করবে সেই সময়টা যদি তুমি নিজে পড়ো, তার চেয়ে ভালো এবং গুছানো প্রস্তুতি নেওয়া সম্ভব। প্রিয় শিক্ষার্থীরা, তাই বলবো যে বিভিন্ন চ্যানেলে ছুটোছুটি না করে, বিভ্রান্ত না হয়ে তোমার স্যারের দিক নির্দেশনা মোতাবেক তুমি পড়ো এবং তোমার যে প্র্যাকটিস বুক আছে, লেকচার অথবা পাঞ্জেরি যে যে প্রকাশনী হতে পারে সেগুলো থেকে তুমি প্র্যাকটিস করো। যদি তোমাদের বিশেষ কোনো সমস্যা হয় তাহলে তোমরা আমাদের একটি হোয়াটসঅ্যাপ আমি গ্রুপ লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তো সেখান থেকে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি যুক্ত হয়ে নিবে। সেখানে আমরা তোমাদেরকে তোমাদের যে সমস্যা বা কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় শিক্ষার্থীরা, তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।